আবির ভাই, আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দিতে চাই।
চ্যালেঞ্জ? কিসের চ্যালেঞ্জ? কিসের চ্যালেঞ্জ? এক এখন মুড ঠিক নেই, এখন কাস্টম খেলবো না। কি আর কিসের চ্যালেঞ্জ? আমি সারাদিনে এমনি তিন চারশোটা কাস্টম খেলি, এখন মুড ঠিক নাই, এখন এখন আর কাস্টম খেলবো না।
ও মিয়া, আপনাকে কাস্টম খেলার কথা কে বলছে? আমি কইছি আপনাকে কাস্টম চ্যালেঞ্জ দিতেছি।
ও, এটা কাস্টম চ্যালেঞ্জ আসছিল না তো কিসের চ্যালেঞ্জ?
আপনি মিয়া আমার সাথে কালেকশন ভার্সেস করবেন?
হ্যাঁ, তোমার লগে কি কালেকশন পারচেজ করবো? আচ্ছা, তুমি যেহেতু কালেকশন পারচেজ করতে চাচ্ছ সেহেতু আমার এই যে এই বান্ডেলটা দেখাও।
আরে মিয়া, কালেকশন ভার্সেস মানে ড্রেস কালেকশন না তো, গান কালেকশন। ইভো গান কয়টা রয়েছে? কয়টা গান ম্যাক্স?
ইভোগান ষোলোটা রয়েছে। এ ওয়েট ওয়েট, আমার গার্লফ্রেন্ডের দিচ্ছে।
কি রে বুঝলাম না, তুমি গেমে আসছো অনেকক্ষণ ধরে, তুমি আমার ইনভাইট দিচ্ছ না কি এর লেগে? আর এইটা কার গ্রুপে বসে আছো?
এটা তো কালেকশন
কালেকশন? কালেকশন মানে
না, মানে কালেকশন ভার্সেস করতেছিলাম আমরা।
কালেকশন ভার্সেস করতেছিলা? Collection versus? আমি যে গেমে আসছি তোমার চোখ কোথায় ছিল? হ্যাঁ, তোমার চোখ কোথায় ছিল? তোমার চোখ আমি উঠাই নেব।
আরে বিশ্বাস করো, আমি সত্যি সত্যি আমি দেখি নাই তুমি গেমে গেমে আসছো।
ও তুমি দেখো নাই, তুমি দেখো নাই, এই জন্যই তো তোমার চোখ উঠায় একদম চোখ বন্ধ করে রাখবো।
আচ্ছা ঠিক আছে, এরকম আর ভুল হবে না।
এই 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 মেয়েটাকে কে আনলো? মেয়েটাকে কে আনছে? কার প্লেয়ার এটা? কার প্লেয়ার? কাইসার প্লেয়ার?
না না না, এটা আমার প্ল্যান না, এটা মনে হয় আবির ভাই আনছে।
কি আবির আনছে? কি রে তুই আনছিস এটা রে?
হ্যাঁ, না না না, আমার আমার ইনভাইট ইনভাইট দিছে, আমি অ্যাড ধরছি, আমি আমি আনি নাই।
তুই আনস নাই? এই ওই চলে গেল কেন? ওরে গ্রুপে ডাক, এখনই গ্রুপে ডাকবি।
আরে যে চলে গেছে তারে আর কি জন্য ডাকতে হবে? ও ওই আমার ইনভাইট দিছিল তাই আমি ধরছি, আমি তো ওরে আনি নাই।
তুই আনস নাই, তুই এখনই ওরে আনবি, আইনে ওরে I love you বলবি।
দেখ তো, আমি আমি কি ওরে চিনি? আমি ওরে I love you বলতে যাবো কেন? তুমিই তো আমার গার্লফ্রেন্ড, আমি তো I love you বললে তোমারই বলবো, আমি ওরে কেন বলতে যাবো?
ওরেই I love you বলা লাগবো। তোরে ডাকতে বলছি, তুই ডাক, ওরে ডাইকা I love you বল।
আচ্ছা ঠিক আছে, ডাকতেছি।
এই তো ওই আসছে, এখন ওরে I love you বল।
না, আমি ওরে I love you বলবো না।
ওরে I love you বলতে বলছি না, বল, দ্রুত বল, নাইলে কিন্তু অনেক খারাপ হইব।
আচ্ছা বলতেছি, রাস্তি I love you.
কি রে আমার সামনে I love you বলছস কুত্তা? তুই আমার সামনে I love you বলছস?
আরে তুমি তো আমারে বলতে বললা, তুমি তো রাগ করতেছো না বললে।
ও আমি বলতে বলছি আর তুই বলে দিলি, একবারও না করলি না।
আমি তো বললামই আমি বলবো না, তারপরে তো তুমি আমার জোর করে বলাইলা। আমি আচ্ছা, আমি এইটারে একদম কিক মাইরা দিব, কিক মাইরা একদম আনফ্রেন্ড করে দিব, আমি আর এর রাখবই না।
আল্লাহ, তুই আমার সামনে তাই ওই মেয়েটার প্রপোজ করলি না, জানি সারাদিনে কতগুলো মেরে তুই প্রপোজ করিস।
হ্যাঁ, আমি আর কাউরেই প্রপোজ করি না। আমি আমি তো তুমি তুমি জোর করছো দেখে, তুমি রাগ করছো দেখেই আমি বলছি, নাহলে কি আমি বলতাম? আমি বলতাম?
এই যে কাইসা ভাইয়া, আপনি তো গ্রুপে ছিলেন, আপনি শুনেন নাই ওই আমার সামনে মেয়েটার প্রপোজ করলো না?
হ, ও তো আমাদের সামনেই প্রপোজ করলো মেয়েটাকে। আসলেই ওর ফ্রেন্ড লিস্টে অনেক মাইয়া আছে, সবাই ডাইকে ডাইকে এইভাবে প্রপোজ করে।
কি রে তুই আমার বয়ফ্রেন্ড নিয়ে উল্টাপাল্টা কথা কইলি কেন?
সরি বল, তোর উল্টাপাল্টা কথা বলার সাহস দিছে কে? আগে সরি বল, আগে সরি বলবি।
আচ্ছা সরি,
নেক্সট টাইম তুই যদি আমার বয়ফ্রেন্ডকে নিয়ে উল্টাপাল্টা কথা কইস তখন দেখিস। আমার বয়ফ্রেন্ডের উল্টাপাল্টা কথা কইলে আমি কব, তুই কেন উল্টাপাল্টা কথা কইতে যাবি?
আপনার কথা সাই দিয়া আমারই ভুল হয়েছে। আচ্ছা আর বলুম না।
হ্যাঁ, এটা যেন মনে থাকে। আবির স্টার্ট দে। এই যে সামনে যে টোকেনটা, এটা আমি খাবো, কেউ খাইব না। এই টোকেনটা আমি খাবো, সামনে যে বক্সটা এটাও আমি খাবো।
হ্যাঁ, বক্স কি খাওয়া যায় নাই? বক্স তো খুলতে হয়, বক্স বক্স কি কখনো খাওয়া যায় নাকি?
কি রে, তুই আমার কথাই ভুল ধরছস, তুই আমার কথাই ভুল ধরছস।
আরে না না না, ভুল ধরি নাই তো, তুমি তুমি ভুল বলছো তাই জাস্ট বলছি, আমি তো তোমার ভুল ধরি নাই।
কি রে, তুই দেখি মুখে মুখে তর্ক করিস, তোর এখন বলা লাগবো, বল বক্স খাওয়া যায়।
আ- আ- আচ্ছা ব- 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 বলতেছি, বক্স তো খাওয়া যায়, বক্স খাইতে হয়।
আরে দূর, তুমি সবসময় ভুল বলো, বক্স কি কখনো খাওয়া যায়? বক্স তো খুলতে হয়।
আরে আপনি তো আবির ভাইকে বলতে বললেন বক্স খাওয়া যায়, এখন আবার আপনি ভুল ধরতেছেন কেন?
কি রে, তুই আমাদের মধ্যে কথা কইলি কেন? এখানে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডের কথা চলতেছে, তুই এখানে কেন কথা কইলি? সরি বল, সরি বল।
আচ্ছা আপু আমার ভুল হয়েছে, সরি।
শুধু আমারে সরি কইলে হইব, আমার বয়ফ্রেন্ডরাও সরি কইতে হইব। সরি বল, আমার বয়ফ্রেন্ডরাও সরি বল।
আপনার বয়ফ্রেন্ডকে সরি বলতে যাবো কেন? আপনাকে তো সরি বলছি।
আমারে সরি কইছস মানে তুই আমাদের ভিতরে কথা কইলি কেন? আমার বয়ফ্রেন্ডরাও সরি বলা লাগবে, আমার বয়ফ্রেন্ডরাও সরি বল।
আচ্ছা আবির ভাই সরি।
আ- আ- আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
সমস্যা নেই মানে? সমস্যা নেই মানে কি? সমস্যা আছে।
স- স- সমস্যা আছে। আ- আবার আবার কি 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 এর সমস্যা?
তুই বেশি বুঝলি কেন? সমস্যা আছে কি নাই এটা আমি বুঝবো, তুই বুঝলি কেন? আর তুই এমন তুতলায় কথা বলিস কেন? আমার সবগুলো বান্ধবী গ্রুপে এসে বলে তোর বয়ফ্রেন্ড তুতলা।
আ- আরে আ- আম- আমি তো তোতলা না, আমি তো তো- তো- তোমার ভ- ভয়ে আমার কথা এ এমনি বেরোয়, আমি আমি কি তোতলা?
কেন আমার ভয়ে কথা এমনি বের হয় কেন? আমি ভাগ না ভাল্লুক?
ভালো কইলে তো স- সমস্যা ছিল না, কিন্তু তুমি তো বাঘ, বাঘিনী।
আচ্ছা বলো তো, জঙ্গলের সব থেকে শক্তিশালী প্রাণী কোনটা? বাঘ, ভাল্লুক নাকি সিংহ?
জঙ্গলে তো সব থেকে শক্তি শক্তিশালী প্রাণী হচ্ছে সিংহ।
তাইলে তুই আমার সিংহ না বলে বাঘ বললি কেন? তোর এখনই আমার সিংহ বলা লাগবে, তুই এখনই আমার সিংহ বল।
আ- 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 আচ্ছা ঠিক- ঠিক আছে, তুমি সিংহ, তুমি সিংহ রানী।
শুধু কি সিংহ আমি? আমাদের ফ্যামিলিতে আর কেউ সিংহ না?
হ্যাঁ হ্যাঁ, তোমাদের ফ্যামিলিতেও সবাই সিংহর বংশ। তোমার মায়ের সিংহ, তোমার ভাইয়ের সিংহ, তোমার দাদি সিংহ, তোমার দাদা সিংহ, তোমার নানা সিংহ, তোমার নানি সিংহ, তোমার আন্টি সিংহ, তোমার ফুফা সিংহ, তোমার ভাই ব্রাদার সিংহ, তোমার চোদ্দ গোষ্ঠী ধরেই সবাই সিংহ। এমনকি আমি, আমি তোমার বয়ফ্রেন্ড, আমিও সিংহ।
না তুই সিংহ না, তুই বিলাই।
বিলাই? বিলাই কেন? আমি আমি না তোমাদের ফ্যামিলিরই একজন, আমি তোমার বয়ফ্রেন্ড না? আমি তো তোমার তোমার ফ্যামিলিরই একজন, তাইলে আমি তো আমি তো সিংহই হবো না?
না তুই বিলাই হবি, আমাদের ফ্যামিলিতে যা বলবো তোরে তাই শুনতে হইব।
এইটা কেমন কথা? আমি তো তোমাদের ফ্যামিলিরই একজন, আমি আমি বিলাই হলে কেমনে হয়? সবাই সিংহ, আমি বিলাই, এটা কেমন দেখায় না?
কিরে তুই দেখতেছি আমার মুখে মুখে তর্ক করতেছিস, তুই নিজেরই নিজে বিলাই বলবি। বল বল, নিজের নিজে বিলাই বল।
আ- আচ্ছা ঠিক আছে, বলতেছি, আ- আমি বিলাই।
শুধু কি তুই বিলাই? তোদের ফ্যামিলিতে সবাই বিলাই। বল বল বল, তোদের ফ্যামিলিতে সবাই বিলাই।
না, শুধু আমিই বিলাই, আমার ফ্যামিলির আর কেউই বিলাই না।
রে তোর তো সাহস দেখতেছি কম।
না, তুই আমার কথা অমান্য করতেছিস। তুই এখনই বলবি, তুই এখনই বল, তোর ফ্যামিলির সবাই বিলাই।
আচ্ছা বলতেছি, আমি বিলাই, আমার বোন বিলাই, আমার নানা বিলাই, আমার নানা বিলাই, আমার না চৌদ্দ গোষ্ঠী বিলাই, আমার সবাই বিলাই, আমার।
কিরে তুই কথা বাঙ্গাইলি কেন? কথা বাঙ্গাইলি কেন?
আরে বাঙাই নাই তো, আমার কথা বেঁধে গেছে। আমি তুমি সিংহ না, সিংহ সামনে বিলাই কি গলা উঁচু করে কথা বলতে পারে? এর লাগে তো বেঁধে গেছে।
হ, সিংহের সামনে তো বিলার গলা সবসময় নিচেই থাকবে, সামনে কিন্তু একটা ম্যান রয়েছে।
হ্যাঁ দেখছি, আমার কাছে ডাবল এম এন টুপি, সামনে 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 এই সাইড, এই দেখো এই লোকেশন দেখাইতেছে, এই সাইডে এই সাইডে বের হইছে, এই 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 সাইডে বের হইছে, এই ডাবল এম এন টুপি। এই আরে
এ আমারে রিভাইভ দে, আমারে ডাউন করে দিছে।
এই তো শিক্ষা দেওয়ার একটা সুযোগ পেয়েছি, এমন শিক্ষা দিব না এবার দেখবি।
দ্রুত দ্রুত রিভাইভ দে।
কি রে তোমার ক্যারেক্টার কই গেল? আরে আল্লাহ, কই ক্যারেক্টার কই? আমি তোমার শুধু লোকেশনই দেখতে পাচ্ছি পাইতেছি, আমি তোমার ক্যারেক্টার খুঁজে পাইতেছি না, রিভাইভের অপশনও তো আসতেছে না।
আরে কাহিনী না করে দ্রুত রিভাইভ দে, না হলে কিন্তু তরে।
আরে বিশ্বাস করো আমি তোমার ক্যারেক্টার পাইতেছি না, গিলিস খাইছে মনে হয়, মাটির ভিতরে চলে গেছো তুমি। এই যে সামনে একটা ম্যান, আমি এটারে মারি, তোমার তোমার আমি কেমনে রিভাইভ দিব?
আরে মরে গেলাম, দ্রুত আইয়া রিভাইভ রিভাইভ দে, রিভাইভ দে, মরে গেলাম, লল মারাচ্ছে।
আরে এই তো এখন রিভাইভের অপশন আসছে, এই এই নাও রিভাইভ করে দিয়েছি। আরে মাথার মধ্যে লোকেশন দেখাইতেছে, এনিমি আছে আশেপাশে, এনিমি এই তো এই সামনের পরে এনিমি। আমি এম এ টু বিতে এম এ টু বিতে এম এ টু বিতে এ আমার এই স্ক্রিনে কাজ করতেছিল না, মাইরে ফেলছো?
হ্যাঁ মেরে ফেলছি, আমি কি বট নাকি?
না তুমি বট হইবা কেন, তুমি তো সিংহ, সিংহ রানী, সিংহ রানীরা কেউ মারতে পারে? আমি এই সাইডে এম এন টু বিতে ওয়াল ফাটামো, ওয়াল ফাটায় আমার একটু লুট করতে হইব। এই এই লুট বক্সে কি কিছুই নাই, সবই নিয়ে নিছো।
ভাই আমারে কেউ একটু রিভাইভ করেন।
কি রে তোরা না আমাদের ভিতরে কথা বলতে মানা করছিস, তুই কথা কইলি কেন? তোর রিভাইভ হইব না।
দেন না, আর কথা কমু না, এইবারের মতো রিভাইভ দিয়ে দেন।
আচ্ছা বেন্ডিং মেশিন এর ওইদিকে যাইয়া তোরে রিভাইভ দিয়া দিব, আর কোনো কথা বলবি না।
জেরিন এয়ারড্রপের ওখানে ম্যান আছে এই এই সাইডে, এই তো এই এই তো দেখছি ফিলারটার কভার গেছে। আমার একটু কভার দাও, আমি এদিক দিয়ে যে এম এ টু বিতে রাশ নিমু। এই তো দাঁড়িয়ে ড্যামেজ খাইছে, একশো তেইশের একটা ড্যামেজ খাইছে ওই side. Down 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 Zerin, এটার কিল কনফার্ম করো।
আমি জোনে যাইতেছি, তুই কনফার্ম করে আয়।
এটারে কিল কনফার্ম দিয়ে আমার জোনে যাইতে হবে, জোন কিন্তু অনেকটা দূরে চলে গেছে, কিল কনফার্ম হয়ে গেছে। আমি জোনে ঢুকবো, এই সাইড দিয়ে ব্রিজের এখান থেকে মারতেছে, আমি এখান থেকে এম করবো, মাথা মাথা সই করে মারবো। এখান থেকে তো আমি দেখতেই পাইতেছি না কেমনে মারে। এখান থেকে এই যে দেখছি এটা ড্যামেজ খাইছে, ড্যামেজ খাইছি, এটা একটা ড্যামেজ খাইছে। হিলথ কিন্তু অতিরিক্ত কাটতেছে, এইচপি কিন্তু অতিরিক্ত কাটতেছে। আমি এখান থেকে একটা মেডিকিট মারা নিবো, মেডিকিট মারা কিন্তু আমি জোনে ঢুকবো। আমি কিন্তু এখান থেকে মেডিকিট না মারে আমি জোনে ঢুকতে পারবো না। এখানে সামনে একটা ওয়াল মারি, এই দিক দিয়ে এনিমি রয়েছে। আমি এখান থেকে একটা, আরে ভাই হিল কত কত দ্রুত টানতেছে। শেষ শেষ শেষ। জেরিন আমার রিভাইভ দিতে পারলে রিভাইভ দাও, জোনে রিভাইভ দাও।
হ্যাঁ জোনে যায় কেমনে রিভাইভ দিব, মরে যা।
আমাকেও একটু রিভাইভ করে দেন।
কি রে তোরা কথা কইতে মানা করছি না, তুই কথা কইলি কেন? এই যা, আমি তো ওরে রিভাইভ দিয়ে ফেলছি, আমি তো ওরে রিভাইভ দিতে চাই নাই।
আচ্ছা সমস্যা নাই, ও তো অনেকক্ষণ ধরে রিভাইভ চাইতাছে, দিছো তো কি হইছে?
দিছি তো কি হইছে মানে তুই বেশি বুঝলি কেন? এই যে একটা মেনসিলও মেরে দিয়েছি।
ভুইয়া গাইস, তোমাদের ভাবিরে ভালো লাগলে একটা লাইক করে দিও,
আর তোমাদের ভাইরে ভালো লাগলে একটা কমেন্ট করে দিও।
এন্ড গাইস চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিও।